এমন একটি এই পড়ে জীবনে একবার যদি পড়েন আছে আপনি যা চাইবেন তাই আল্লাহ তালা কবুল করবে খুশি মনে হয় প্রশ্ন পড়ছে নাকি তবে এই দুরুদের আরেকটি গোপন বৈশিষ্ট্য হচ্ছে এই দূরটি পড়লে আল্লাহ তালা আপনার যত রকমের গোপন রোগ আছে সব গোপন রোগ আল্লাহ তালা মুক্তি দিয়ে দিবে সোহা আল্লাহ বলেন আমাদের অনেকের অনেক গোপন রোগ আছে এমন বলতে পারবেন যে গোপন রোগ নাই অনেকেই গোপন রোগ নিয়ে আমরা বয়ে বেড়াই ইট উইল বার্ন ইউর ইনসাইড এটা আমাদের ভেতরটাকে জ্বালায় পড়ায় সারগার করে দিচ্ছে এই গোপন রোগ অনেক তো কারো কাছে বলতেও পারি না এই গোপন রোগের কথা কিন্তু নিজেই ভেতরে ভেতরে রাখি অনেক সময় দেখা যায় যে হসপিটালে যাই হসপিটালে যাওয়ার পরে তো ডাক্তার আপনার পরীক্ষা নিরীক্ষার পরও আপনার রোগ কি নির্ণয় করতে পারছে না আপনার কি রোগ এটা নির্ণয় করতে পারছে না এই এই গোপন রোগটাকে এটা আস্তে আস্তে আমরা কি করি বয়ে বেড়াই আর এটাই আমাদের ভেতরটাকে জ্বালায় পড়ায় সারকার করে দেয় ইট উইল সেলফ ইনসাইড কিন্তু আল্লাহ সাল্লাম বলেন এমন একটি দরুদ রয়েছে এই দরুদটি যদি আপনি জীবনে একবার পড়তে পারেন আপনার এই গোপন রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন এবং আপনার জীবনের যত রকমের চাহিদা আছে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ পড়ে একটি দরুদ প্রত্যেকটি দরুদের আলাদা আলাদা ফুজলত আছে নামাজের মধ্যে আমরা দরুদ পড়িনি আল্লাহম সাল্লাহ আল্লাহ ও আলাহ আলী মোহাম্মদ দরুদ ইব্রাহিম সর্বোত্তম দরুদ এই দুруদের আলাদা একটি ফজিলত আছে তারপর আরো দুруদে হাজারি আছে দুруদে নাজিয়া আছে সব দুруদের মধ্যে আলাদা আলাদা কিছু কি আছে ফজিলত আছে কিন্তু এমন একটি দুруদ রয়েছে এই দুруদটি আপনি যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ পড়বেন এমন একটি দুруদ বিশ্বনবী বললেন যে ব্যক্তি আমার উপর একবার দুруদ পড়ে তার জন্য 10টি রহমত তার উপর বর্ষিত হয় কয়টি রহমত 10টি রহমত বর্ষিত হয় 10টি গুনাহ মাফ করে দেওয়া হয় এবং 10 গুণ মর্যাদা তার বৃদ্ধি করে দেয়া হয় আপনারা এখন সমাজে যেরকম মর্যাদা আছে আপনার যেরকম সম্মান আছে এর থেকে একবার দরুদ পড়ার কারণে এর থেকে দশ গুণ মর্যাদা আপনার বৃদ্ধি করে দেওয়া হবে একটি দরুদ পড়ার কারণে এই জন্য আল্লাহামের হাদিস বিশ্বনাই বললেন যে ব্যক্তি আমার ওপর একবার দরুদ পড়ে তার উপর দশটি রহমত বর্ষিত হয় সুহার এজন্য এই জন্য বিশ্ব নাই বললেন কোন মানুষ যখন আমার ওপর দরুদ পড়ে এই দরুদ আমার কাছে ফেরিস্তারা তার নাম তার ঠিকানা সহ তার বাবার নাম সহ আমার কাছে পৌঁছে দেওয়া হয় সোহানাল্লাহ বলতে পারলেন না অর্থাৎ আপনি এখন দুরুৎ পড়ছেন আপনার নাম এবং আপনার ঠিকানা সহ আপনার বাবার নাম সহ ফেরিশ তারা এই দুরুত নিয়ে আল্লাহ রসাল্লাহি সাল্লামের কাছে পৌঁছে দেওয়া হয় এই দরুদটা কারণ দরুদ এটা এমন একটা আমল বিনা নোটিশে আল্লাহর কাছে কবুল হয়ে যায় এখন দুরুৎ পড়ছেন আল্লাহর কাছে কবুল আল্লাহর কাছে কি কবুল এই একটি দুরুত যদি আপনি ইয়াকিন এবং এখলাসের সাথে পড়তে পারেন ইনশাল্লাহ আপনি যা চাইবেন তাই পাবেন এবং আপনার যত রকমের গোপন রোগ আছে সব গোপন রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন একটি দরুদ তবে আমলটি করতে হবে ইয়াকিন আর এখলাসের সাথে কারণ প্রত্যেকটি আমল বা বুলিয়াতের জন্য শর্ত হচ্ছে আপনার উপরে একশো পার্সেন্ট এবং ইয়াকিন থাকতে হবে যে আল্লাহ তালা আমার দোয়াটি কবুল করবে আল্লাহ তালা আমার দোয়াটি কি করবে কবুল করবে এজন্য একটি দরুদ আপনি যদি আপনাকে বলি যে গোপন রোগ থেকে মুক্তি পাবেন এবং কি যে কোনো আপনি যা চান